এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, কাল থেকে বাংলায় কমবে শীত। আজ থেকে বঙ্গোপসাগরে ঘনীভূত হচ্ছে অতি গভীর নিম্নচাপ। তো বাংলায় এর কি প্রভাব পড়বে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো পশ্চিমবঙ্গে শীত শীত ব্যাপারটা যেন মালুম হচ্ছিল, তা শুক্রবার থেকে কমে যেতে শুরু চলেছে, কারণ শুক্রবার থেকে ফের পশ্চিমবঙ্গে পারদ চড়তে চলেছে। আলিপুর আবহাওয়া দপ্তর তরফে জানানো হয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের কোনো জেলাতে সর্বনিম্ন তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন হবে না, কিন্তু পরবর্তী তিন দিনে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস মতো বেড়েছে। তবে এখন থেকে সাগরে যে সিস্টেমটি আছে তা প্রভাবে আগামী সপ্তাহে মাঝামাঝি পর্যন্ত পশ্চিমবঙ্গের সব পশ্চিমবঙ্গের সম্ভাবনা নেই। আলিপুর আবহাওয়া দপ্তরে জানানো হয়েছে, আজ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলায় দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, কলকাতা, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া আবহাওয়া শুষ্ক থাকবে। কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নাই। শুক্রবার, শনিবার, রবিবার, সোম এবং মঙ্গলবার এবং বুধবারও একই রকমভাবে শুষ্ক থাকবে পশ্চিমবঙ্গের আবহাওয়া। বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ। আপাতত বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ আশঙ্কা রয়েছে, যা ঘূর্ণিঝড় পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। বুধবার রাতে ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে জানানো হয়েছে, বঙ্গোপসাগরে যে সুস্পষ্ট নিম্নচাপ অবস্থান করছিল সেটি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। রাত এগারোটা তিরিশ মিনিট তথ্য অনুযায়ী দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের উপর সংলগ্ন শ্রীলঙ্কার উপরের কাছে অবস্থান করছে এই গভীর নিম্নচাপ, যা আজ দুপুরের আগেই অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। তারপর সেই অতি গভীর নিম্নচাপ আরও শক্তি বাড়াতে পারবে। আর পরবর্তী আটচল্লিশ ঘন্টায় উত্তর তামিলনাড়ু, পুদুচেরি এবং সংলগ্ন দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে এগিয়ে যেতে পারে বলে মৌসম ভবনের তথ্য জানানো হয়েছে। তবে সেই ঘূর্ণিঝড় পরিণত হবে কিনা সে বিষয়ে আপাতত কোনো রিপোর্ট করা হয়নি মৌসম ভবনের তরফ থেকে।